তেঁতুলের এই চাটনিটি আমরা আলু টিক্কা, পাপড়ি চাট, সিঙ্গারা যে কোনো চাটের সঙ্গে খেয়ে থাকি, আর খেতে কিন্তু এটা অসম্ভব মজার। তো আজকে আমি বাড়িতেই তোমাদেরকে বানিয়ে দেখাবো।
মিষ্টির দোকান
দোকান থেকে এটা আমরা কিনে খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদেরকে বাড়িতে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানানো যায়, আর বানানো খুবই সহজ, খেতে তো ভালো লাগে, আমরা সবাই জানি তেঁতুলের চাটনি। তো প্রথমে নিয়েছি এখানে তেঁতুল। তেঁতুলটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তেঁতুলের ভেতর দেব ফুটন্ত গরম জল। তারপর দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো, তাহলে তেঁতুলের যে কাদটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। হাতের সাহায্যেও চটকানো যেতে পারে, তবে আমি এরকম একটি চামচের সাহায্যে চটকে নিচ্ছি। ঠিক এইভাবে নাড়াচাড়া করলেই তেঁতুলের এই কাদটি খুব ভালোভাবে বেরিয়ে যাবে আর বীজগুলো আলাদা হয়ে যাবে। এখানে আরেকটু জলের প্রয়োজন আছে, তবে আমি ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে বাড়তি যে বীজ বা শক্ত অংশগুলো আছে সেগুলো বাইরে বেরিয়ে আসবে। তাহলে তেঁতুলের চাটনি খেতে ভালো লাগবে, আবার দেখতেও খুব ভালো হবে। আমার নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে, সাথে লাইক করবে। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে। তো বন্ধুরা দেখো, শক্ত অংশ বীজ সবগুলো এখানে বেরিয়ে এসেছে, এগুলো ফেলে দিচ্ছি। আরেকটু জলের প্রয়োজন ছিল, আমি দিয়েছি। খুব একটি পাতলাও হবে না, আবার গাঢ় হবে না, ঠিক এমনটা করেই রাখতে হবে। গ্যাসের ফ্লেম অন করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম আছে মাঝারি লো আছে। একবার যখন বলক আসবে তখন দেবো এখানে গুড়। যেহেতু তেঁতুলের চাটনি বানাচ্ছি তাই মিষ্টি একটু বেশি করেই দিতে হবে। তো এখানে আমি গুড় ব্যবহার করেছি, চাইলে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। তবে গুড় ব্যবহার করলে তেঁতুলের চাটনি যে আসল রং আসে সেটা খুব ভালোভাবে আসে, আর চিনি ব্যবহার করলে খুব একটা রং ভালো আসতে চায় না। তবে চিনি দিয়েও করা যেতে পারে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি গুড়টা গলিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিচ্ছি এক চামচ বিট লবণ আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি এখানে চাট মশলা। তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মাঝারি লো আঁচে রেখে অনবরত আরও পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নিচ্ছি। তেঁতুলের চাটনি খুব ভালোভাবে রং এসেছে, আর যখন দেখতে পাওয়া যাবে ঠিক এই রকম একটি ঘন হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে একটি বড় বাটিতে ঢেলে নিয়েছি।
ঠান্ডা করে নিয়েছি। পছন্দ মতো পাত্রে ঢেলে প্রায় তিন থেকে চার মাস এটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে খাওয়া যেতে পারে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো, সাথে লাইক করো আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, ধন্যবাদ।